আমি রমজানে ছিলাম মালয়েশিয়া, তারপরে গেলাম সৌদি আরব, উনত্রিশ তারিখ গেছি বাংলাদেশে, দুই তারিখ ইনশাল্লাহ যাব কোরিয়ায়। কোরিয়াতে আমার দেশের ছেলেরা, ওরা যারা বাংলায় কথা বলে, ওরা সবাই মিলে আট কোটি টাকা খরচ কইরা তারা একটা মসজিদ করছে। সুবহানাল্লাহ কইতেন না? কয় কোটি? আট কোটি টাকা খরচ করে কোরিয়ার মতো কাফেরের দেশে আট কোটি টাকা খরচ করে ওরা একটা মসজিদ করছে। তারা এখন নিয়ত করছে মসজিদের উদ্বোধন করণ দরকার। সকলে মিল্লা মিটিংও বইছে, কয় মসজিদরা কারে দিয়ে উদ্বোধন করলে ভালো হয়। সবাই মিললে একমত হয়েছে যে মোশতাক ফয়েজী ফিরসা বুজুর রান্না আমরা মসজিদরা উদ্বোধন করাম। তারা আমারে দাওয়াত দিছে। আমি গত কয়েকদিন আগে কোরিয়ান এমবেসিতে ফেস করেছি, আল্লাহ করলে আমার বিষয় হইছে, টিকিটও ওকে হইছে। আমি দুই তারিখে যাবো ইনশাআল্লাহ। আমি তো আপনার আর মানুষে, আর আমার অনেকের জিগায় যে হুজুর আপনার বাড়ি সান্দিনা না? কখনো কয় সান্দিনা ওই যে আমি কি এর সান্দিনা? আপনার কইছে কেটা? কয় না মনে হয় আপনি যেমনি সান্দিনা থাকেন মনে হয় সান্দিনে বাড়ি হইতে পারে না। আপনারা তো সবাই জানেন আমি ব্রাহ্মণ পাড়ার মানুষ, কিন্তু আমি কুমিল্লার মানুষ, এটা আমার সবচেয়ে বড় পরিচয়, ঠিক কিনা কন? বলেন আলহামদুলিল্লাহ। তা আমি ইনশাল্লাহ কোরিয়াতে যাব, গিয়া মসজিদ উদ্বোধন হবে। দোয়া করেন সহি সালামতে যেন এই সফর আল্লাহ কবুল করেন, এবং আপনাদের কথা মনে করে করে যেন দূরে গিয়েও দোয়া করতে পারি। এবছর আবার আমার ওয়াইফকে সহ হজেও যাওয়ার নিয়ত করেছি ইনশাআল্লাহ। কোরিয়া থেকে আসার পরেই আমার হজের সফর। তো এই এই কথাটা কি এটা কইলাম, আপনারা যারা ওয়াজ শুনেন তারা ইউটিউবে দেখছেন আমি বইয়া থেকে খাওয়াই না মানুষ নাও। আমিও ইচ্ছা করলে দরবারও বইয়া লাইলে আমার অনেক মুরিদ আছে, আমারে নিয়া হাদিয়া দেউন না লোকের অভাব নাই, কিন্তু আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি খুব পরিশ্রম করে খাই। আপনি আমার দরবারে গিয়ে দেখেন, যারা গেছেন না যাইবেন ইনশাআল্লাহ। জানুয়ারি মাসের ষোলো তারিখ আমার দরবারের বাৎসরিক বড় মাহফিল, জানুয়ারি মাসের কয় তারিখ? ষোলো তারিখ। আর আগামী শুক্রবারে আমার দাদা যিনি আমার পীর সাহেব, ওনার এন্তেকাল বার্ষিকীর মাহফিল আগামী শুক্রবারে ইনশাল্লাহ। যারা পারেন সবাই যান, হারুনের লগে যোগাযোগ করেন, তা হারুন যাবে, হেলাল যাবে, আরও আমার যারা দরবারের ভক্ত মুরিদেরা আছে যাবে। আপনারাও যারা যাইতে চান প্রয়োজনে হারুন গাড়ি ভাড়া করবে, আপনাদেরকে সাথে নিয়ে যাবে। এই হারুন হারুন হারুখোলার হারুন চিনেন ওনারে? ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে চাকরি করে। আপনারা যারা যাইতে চান ওর লগে যোগাযোগ করলে অথবা নিজেরাও যাইতে পারেন। এই এই ইয়া এত কঠিন জায়গা না, নাগাইশ সহজ। কুমিল্লা শহরে গিয়া যদি জিগার নাগাইশ যা, নাগাইশ না চিনলেও যদি কোন মুশতাক ফয়েজি হুজুরের বাড়ি যা, তো সকলে দেখাই দিব। মার হাবা কন না কেন?
আচ্ছা, আমি ওই যে কইলাম আজাইরা বইয়া খাওয়াই না মানুষ না, আমি চিন্তা করলাম এই জাতির জন্য কিছু করা দরকার। আমি তো সারা জীবন থাকতাম না। ফাড়ায় ফাড়ায় মসজিদ আছে, মহল্লায় মহল্লায় মসজিদ আছে, কিন্তু সব জায়গায় আমার অসহায় মানুষগুলোর জন্য হাসপাতাল নাই। তা আমি একটা চিন্তা করলাম যে সুন্দর করে একটা হাসপাতাল এবং সাথে একটা মসজিদ করব। নিয়ত কইরা ইঞ্জিনিয়াররা ডাকাই আইন, শুনেন আইন, ইঞ্জিনিয়াররা ডাকাই আইন না, আমি কইলাম একটা মসজিদ, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একটা ড্রয়িং করো। তারা ড্রয়িং ময়িং করে আইন আমারে দেখাইছে। আমি এটা কি তার এটা? কয় হুজুর ওই যে মসজিদের কথা কইছে, হাসপাতালের কথা, এটা আঁককে আনছি। এগুলো যদি বেশি বড় দেখা যায়, একটু বড়ই। ধর কীরকম বড়? কয় হুজুর এক লগে এটার ভিতরে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? কয় হাজার? ছয় হাজার। বলেন মারহাবা। ছয় হাজার লোক, নিচতলা হাসপাতাল সবটা লইয়া। অসহায় গরিব যারা, তাদের কোনো টাকা লাগবে না, ফ্রি হাসপাতাল। সরকারি হাসপাতালেও টিকিট কেটে ঢুহন লাগে। আমি কইছি আমারটা টিকিটও কাটন লাগতো না। মারহাবা কর না কেন? আমি কি থাম, আমি দেখদিন মরে যাই গিয়া হাসপাতালটা থাকবো, মসজিদটা থাকবো। আমি জিগাইলাম এখান রে রে এত বড় কইরা যে আকসত, এটা করতে কিরম খরচ হইব? কই ইয়ে পনেরো কোটি টাকা। কয় কোটি? এটা নিজে এমনি কইছে, আপনার যেমনি আইস উঠছে আমারও তো আইস উঠছে। এটা নিজে এমনি কইছে পনেরো কোটি টাকা। আমি কই কিতা গুলি? কয় হুজুর পনেরো কোটি টাকা। আমি কই জীবন এক কোটি টাকা একখানো দেখ সত্যি? কয় জি না হুজুর। তা আমি আরেকবার কান যদি পনেরো কোটি তুললা দিছ, হ্যাঁ এটা কি খেলা কথা? পনেরো কোটি আমি টাকা আমকো। কয় হুজুর ডরাইয়েন না, নিয়ত করে নাই মালান। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ পঁয়ত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, বছরে বছরে কত টাকা লাড়াচাড়া করি, যাও এটা যখন আটকালাইছে এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছর লাগাই আমার হাদিয়া সব একখানো জমাইছি, গন্যা সেটা দেহি পঁচিশ লাখ টাকা হইছে। কয় লাখ? মা কথা কেন, কয় লাখ? পঁচিশ লাখ টাকা দিয়ে আমি কাম শুরু করছি। গত জুন মাসের এক তারিখে ছাদের ডালাই হয়েছে, চব্বিশ সালের জুন মাসের এক তারিখ। ইঞ্জিনিয়ারে আমার সন্ধ্যার পরে নিরাল এক জায়গাত নিয়ে কয় হুজুর ওই যে কইসলাম ফুন্ডু কুঠি, ওই তো না, ওই তো না। আমি কই কি তৈব? কয় তিরিশ কোটি। আমি কই হ্যাঁ একটা বাস পড়ে রয়েছে না, দুইটা ফিটা দে। বেড়া মসজিদ করাম কো নাকি আমার অন্যায় হয়েছে, তোরা কিতা শুরু করছ? মাইডালাউনের বুদ্ধি তিরিশ কোটি টাকা কিতা এটি কিতা? কয় হুজুর জিনিসপত্রের দাম বাইরে গেছে, আর যেমনি আপনি সুন্দর শুরু করছে, আপনি বিদেশের তে মসজিদ দেখা বাংলাদেশ হইয়া মসজিদ বানাইবেন, তো এটা কি যেমন তেমন কথা? আপনি সুন্দর করে যেমনি শুরু করছেন, এটা বাংলাদেশের ভিতরে অন্যতম একটা মসজিদ হবে, টাকা লাগবে হুজুর তিরিশ কোটি। কইছি কোন জানা ফারাম না না ফারাম, আমি আর ইচ্ছা।
জাগাত থাক, আল্লাহর খাস মেহরবানি কাজ চলতে আছে। একতলার ছাদ হইছে, দোতলার ছাদের কাজ চলতে আছে। অজু করবে এক লগে দুইশো লোক, মার হাবা কইতেন না? এক লগে অজু করবে কয়শো? দুইশো। অজু করতে লইয়া ফাওড়া যে রাখবো, এই ফাওড়ার জায়গাটা যে স্টিলের ফ্রেম দিয়া, স্টেনলেস স্টিল দিয়া খালি যে ঢাকনাটা বানাইতেছি সাড়ে ছয় লক্ষ টাকার খালি পাইপ কিনাচ্ছি, স্টিলের পাইপ ডাহাতে গিয়া। মার হাবা কর না কেন? এই মসজিদটা একটা অত্যাধুনিক মসজিদ হবে। আমি যখন মাহফিলতে যাই, গিয়া সেটা মসজিদের ছাদে উঠি, খেড়িয়ে খেড়িয়ে কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমারে যেমনি চিনে, আমার ফুতাইত্রে তো সে তো চিনে না, কিতা করতাম আল্লাহ? কান্দি, আল্লাহ আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদটা কইরা মরতাম পারি। আল্লাহর কাছে ভিক্ষা চাই, আমিন কর না কেন? আমি এমনি দোয়া কইরা কইরা কান্দি, কাঁদতে কাঁদতে ঘুমাইতাম যাই, ঘুমে ধরে না, স্বপ্নে দিহি মসজিদ। খাইতাম বলে মনে হয় যেন প্লেটের সামনে মসজিদরা বাইয়া রইছে। এই কারবার চলতে আছে। আমার ফুতের চাইতে আমার মায়া লাগিয়া গেছে গা মসজিদরার প্রতি। আমার মসজিদরা আমার স্বপ্ন। আমি যে মালয়েশিয়া গেছি, রাইতের বারোটা একটার সময় আমি রাস্তা দিয়ে আটতে আসি, আমরা দেশের ফলাফান্ডি যেটি মালয়েশিয়া থাকে ফতফাত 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 কইরা আটটা যাইতো লইয়া কুদ্দুরে গিয়ে আবার ফিরে আই, আইয়া সেটা আমার ফেলছে ইয়া করে হুজুরে দি, আমি কে হুজুরে খবর গীতা যেমন আরও তোমরা কহ যে আপনি যে এখন দেখাবেন এটা তো কল্পনাও করছি না। এই ফলাফান্ডি দইরা সে রাঞ্জা দিয়া দইরা কান দেও অনেক ফলাফান হুজুর দেশের তাইছি, আব্বা দেখে ইস্তা ভাইয়া দিহে আব্বা নাই। এই ফলাফান্ডি আমারে এই রাস্তার দইরা দইরা এই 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 মালয়েশিয়ান পাঁচশো রিঙ্গিট দুইশো রিঙ্গিট এমনি দিতে দিতে আমি এখন খেয়াল করে দেখলাম পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে আমি খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ কইতেন না? এখনও ব্যাংকে মাসাল্লাহ অনেক টাকা জমা আছে। যে মালয়েশিয়া গেছিলাম, যে সৌদি আরব গেছিলাম, যে বিভিন্ন জায়গাত মাহফিল করছি, সব দিতে আমারই দিতে হয়েছে, হুজুর আপনার হাদিয়া। আমি মসজিদও দেন, আমার তো বেশি খুশি হয় আমি মসজিদও দিলে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর খাস মেহরবানি কাজ চলতে আছে। কিছুদিনের ভিতরে কুরবানির ঈদের আগে ইনশাল্লাহ দোতলার ছাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ছাদরা করণ লাগতেছে তিনবারে, পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে, এইটার লগে অন্যতম লাগে, এটি বাহিনী হিসাব করেন কীরকম লাগে। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী কইছে, ও মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কিতা দিয়া জান্নাত ঘর বানায়াম? মসজিদরার উসিলায় যদি জান্নাত ঘর হয়, আমার আপনারা অনেক মহব্বত দিছেন, ভালোবাসা দিছেন, আমি গর্বিত। আমি বাংলাদেশে গর্ব করে বলছি, আমি মুশতাক ফয়েজি, মানুষের যত ভালোবাসা পাইছি এত ভালোবাসা খুব কম হুজুরে পাইছে, আলহামদুলিল্লাহ। কন আমার এই মসজিদটা আমার স্বপ্ন।
একটা লোকও যাইয়েন না। যদি মনে করেন পারেন যে হুজুর আমি একটা হাজার টাকা মসজিদ রাত দিতাম চাই, মোস্ট welcome, আহালান সাহালান মারহাবা। কেউ যদি মনে করেন হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেন, আমি দশটা হাজার টাকা দেন, আলহামদুলিল্লাহ মসজিদও দিবেন, আমারে না। আমরা সবাই মিল্লা তওবা করি। এই ফাঁকে যারা পারেন সবাই শরিক থাকেন, কোনো জোরাজুরি না। আপনি পারেন না দুইটা টেহা দিয়েন, অক্করে পারেন না যে আমি এই হুজুর দুইটা টেহা দিলাম, আপনি দোয়া করে দেন মসজিদের লেগা। মাশাআল্লাহ রে, অন্ধ ছেলেরা চোখে দেখে না, কয় টেহা দিছে তে কইতেও পারতো না, ফেসাইয়া ফুসাইয়া ফোটলা বাইন্দা যা আসিল ফকরো সবটি বার করে দিয়া লাইছে। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর না কেন? জোরে কন আমিন। হাইও আমার মসজিদরাও অন্য কিচ্ছু না, আমার মসজিদরা আমার এটা একটা স্বপ্ন। কাজী সাহেব কো? হ্যাঁ কাজী সাহেব মাশাল্লাহ, কাজী সাহেব তো এক বিয়ার যেইটি হাফায় সেইটাও তো দিছে না মাশাল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমার একটা ছোট্ট সোনামণি পঞ্চাশ, একটা লোক উঠতেন না ভাই, ফাললে টেহা দেন, না হইলে দেওয়ান লাগতো না, তো উঠতেন না, দোয়াটা কইরা যান, এটা দোয়ার বিষয়টা, যারা পারেন দেন, এক হাজার দুই হাজার কোনো টেহা কয় না কেউ। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাই উনিও মাশাল্লাহ টাকাতে শরিক হয়েছেন, শফিউল আলম মিলন ভাই উনিও আমার মসজিদে শরিক হয়েছেন। একটা লোকও বাদ থাকেন না, এক হাজার টাকা করে একশো জনে দিলে এক লাখ টাকা হয়ে দিকে, এক হাজার টাকা কেউ টেহা মনে করে হন। আমরা সবাই মিল্লা, আমার ছেলেরা আসছে দেন, এই তোমরা যাও, ইউটিউবাররা যারা আছে ভিতরে যাও দ্রুত, সবাই মিল্লা ইতান্ডির কাছে দেন, আর আমার লোকে সবাই মিল্লা তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আমরা সবাই মিলে এখন দোয়া করব। মিলন ভাই কিছু বলবে? সবাই মিলে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়, আল্লাহ যেন আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে, আব্বা আম্মার কবর জান্নাত মানে আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, তুমি তাকাইয়া দেখো ঈদগাহ ময়দানে কেমন করে মানুষগুলো হাত বাড়াইয়া কান্দে। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার মা দুনিয়ায় নাই। বাবা যার নাই, বাবা যার কবরে আমি বুঝি বাপ না থাকলে কেমন লাগে। আমার আব্বা নাই, আমার মন মাঝে মাঝে কেঁদে উঠে, আহারে আব্বা, আব্বা নাই। তুমি মাওলা আব্বার কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। এখানে যারা হাত বাড়িয়েছে অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। আব্বা আম্মার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যার মনে যত ন্যাক আশা আছে পূরণ করে দাও, আমাদের যার যত অভাব আছে তুমি দূর করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, আমরা যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমার ভাই সভাপতি আয় আল্লাহ এবছর হজে যাওয়ার নিয়ত করেছেন, আল্লাহ চাহে তো আমিও যেহেতু যাব, আমরা আরাফাতি ভাই হয়ে যাব। মাওলা আমাদের সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। যারা হজে গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দাও, যারা এখনো যেতে পারে নাই তোমার কুদরতের মাধ্যমে তুমি মাওলা যাওয়ার ব্যবস্থা করে দিও।
আয় আল্লাহ, এই দেশের মানুষগুলো আমরা বড় দুঃখী মানুষ। আমরা কতদিন হলো স্বাধীন হলাম, স্বাধীনতার স্বাদ আমরা এখনো ভোগ করতে পারলাম না। আয় আল্লাহ, আমার দেশটার ভিতরে অর্থনৈতিক সমৃদ্ধি দান করে দাও। পার্শ্ববর্তী দেশের চোখ রাঙ্গানির হাত থেকে আমার দেশকে হেফাজত করো। আমরা কেউ প্রভু কেউ আল্লাহ একেবারে অধীনস্থ হতে চাই না, কেউ রাজা কেউ প্রজা হতে চাই না। আমরা সবাই মিলে ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলে মিশে একসাথে চলার তৌফিক দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। ও মাওলা রাব্বে করিম, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আমার কলিজার টুকরা যুবকেরা, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ নামে যে সংস্থার আল্লাহ সূচনা করল, এর ভিতরে খাস রহমতার বরকত তুমি নাজিল করে দাও। এলাকাবাসীর অন্তরে মহব্বত পয়দা করে দাও। এই যুবকগুলো যেন সমাজ বিনির্মাণে ভূমিকা রাখতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। ও মাওলা রাব্বে করিম, এই যুবকেরা যে কোনো কর্মসূচি নিয়ে সবার ঘরে ঘরে যখন যাবে, সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করে দাও। দ্বীনের খাদেম হিসাবে আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও ইয়া রাব্বাল আলামিন। মাওলা রাব্বে করিম, আমাদের বিবিদেরকে আবেদা সলেহা জাহেদা বানিয়ে দাও। আমাদের সন্তানগুলারে নেককার পরহেজগার সন্তান, চক্ষু শীতলকারী সন্তান বানাইয়া দাও। আপদ বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্টের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করে রাইখো। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ, যারা বিদেশে পড়ে আছে রুটি রুজির সন্ধানে, আমার কলিজার টুকরাগুলা মা ফালাইয়া, বাপ ফালাইয়া, ছেলে মেয়ে বিবি বাচ্চা ফালাইয়া যারা বিদেশে পড়ে আছে, আল্লাহ এগুলারে তুমি সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দাও। আমার যারা মুরব্বী বাবারা বসে আছেন আল্লাহ আশেপাশে নিচে, আয় আল্লাহ তুমি তাদেরকে দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মাওলা রাব্বে কারিম, অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, সবাইকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকগুলারে দিন আর খাদেম বানাইয়া দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা।
ওয়া তাওয়াফানা মা'আল আবরার। মাওলা সবাই মিলে যা কিছু চাইলাম, আমরা তো কি দরকার এটাও চাইতেও জানি না মাওলা। আমাদের জন্য যা কিছু ভালো তুমি আমাদের জন্য দান করে দাও, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে। তুমি আল্লাহর শরম দিও না আপনারে আল্লাহ, কাফের বেদিন দিয়া মুসলমানরা আর বেজ্জুতি করো না আল্লাহ। মুসলমান মহিলারা আজকে ইহুদি দ্বারা ধর্ষিতা হচ্ছে মাওলা। আমার ছোট ছোট বাচ্চাগুলা রে মায়ের কোলে আজকে লাশ হইয়া যাইতেছে, কলিজায় বালেলা। আমার বোনের আজকে দর্শিতার শিকার, দর্শনের শিকার হচ্ছে রে। আমার বোনেদেরকে আল্লাহ তুমি আর সরম দিও না আল্লাহ, বেজ্জতি কইরো না তুমি আমরা আর শরম দিও না। আল্লাহ তাআলা আমার ছেলেরা এই শুভ সূচনা করলো, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।